কি রে, মুখটা গোমড়া কেন?
কিছু না, এমনি।
কি লুকাচ্ছিস তুই? বল, কি হয়েছে? লুকাচ্ছিস কেন?
কি লুকোবো, বলছি তো কিছু না।
ও, তাহলে বলবি না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, বলছি। ডাক্তারের কাছে গেছিলাম।
গিয়েছিলি? কি বললো?
ডাক্তার বলল,
আরে কি হলো? এভাবে ভেঙে পড়িস না, আমাকে বল কি হয়েছে। কি হয়েছে তুই আমাকে বল।
ডাক্তার বলেছে আমার এই চোখটা কোনোদিনও ভালো হবে না, কোনোদিনও না।
ও বুঝলাম বাবা, তুই চিন্তা করিস না, আমি তোর চোখ নষ্ট হতে দেবো না।
সান্ত্বনা দিচ্ছিস? কি করবি সান্ত্বনা দিয়ে?
শোন, তোকে আমার একটা কথা বলা হয়নি। আমিও ভেতরে ভেতরে একটা রোগ পুষে রেখেছি, ক্যান্সার।